আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা বেশ কয়েকটা আপডেট দিব এবং কি কেটিজেনে একটা ইভেন্ট চলতেছে সেটা নিয়ে কথা বলবো, ড্রপের আপডেট দিব, নটকয়েনের আপডেট দিব। এবং আপনি যদি আমাদের সাথে কাজ করে থাকেন, এই যে ডেবি প্রজেক্টটা আমরা কিন্তু শেয়ার করেছিলাম এবং কি এটার যে গ্যালাক্সি ক্যাম্পেইন ছিল, তো এখানে কিন্তু তিনটা ক্যাম্পেইন ছিল যারা মূলত এখানে পার্টিসিপেট করেছেন এবং কি তিনটা ক্যাম্পেইনে মোটামুটি 900-র মতো পয়েন্ট আপনি গেইন করতে পারবেন। পার 100 কয়েন্টে মেবি 1 ডেবি দিছে। এখন একটা ডেবির প্রাইস যদিও $24, কিন্তু এখানে কাহিনী হলো আপনি যে ডেবিগুলো এখন ক্লেম করবেন এটা লক অবস্থায় আছে, চাইলে কোথাও ট্রান্সফার করতে পারবেন না। আমি মূলত এখানে ক্লেম করেছি, আমি যদি আমার এই ওয়ালেটটাতে দেখাই 9 পয়েন্ট সামথিং ডেবি আমি এখানে ক্লেম করেছি, যেটার ভ্যালু প্রায় $200 প্লাস। বাট এটা কিন্তু আমি চাইলেও এটাকে ট্রান্সফার করতে পারবো না, এটা বিএনবি চেইনে। তো যারা এখানে জয়েন হয়েছেন তারা জাস্ট যদি এলিজিবল হয়ে থাকেন, কারণ কি আমি আপনাদের এলিজিবিলিটি চেকের কিন্তু লিঙ্ক দিয়েছিলাম, সেখানে যদি এলিজিবল হন তাহলে জাস্ট সিম্পলি আপনি চলে যাবেন এই লিঙ্কে গিয়ে আপনার যে ব্রাউজার আছে ওইখানে এটাকে ব্রাউজ করবেন। দেন আপনার ওয়াল কানেক্ট করে আপনি এখানে চেক করতে পারেন যে কতগুলো কয়েনের জন্য এলিজিবল হয়েছেন, দেন ওগুলো আপনি জাস্ট ক্লেম করে নিতে পারেন। জাস্ট ক্লেম করে রেখে দিতে হবে, বাকি আপডেট যখন আসবে তখন তো আমরা জানাই দিব। বাট তারা যে এটাকে লক করবে এরকম কিছু বলে নাই, বাট তারা লক রাখছে এখনকার জন্য। জাস্ট আপনার এটাকে ক্লেম করে রাখতে হবে। তো নেক্সট যে আপডেটটা আসছে সেটা হলো ডপ কয়েন, ডপের পক্ষ থেকে। কারণ কি ডপের যে ক্লেম লিঙ্ক আমরা কিন্তু অনেক আগে আপনাদের প্রোভাইড করেছিলাম, গতকালকে একটা আপডেট আসছে ডপের, আপডেটটা আমি উপরে দিয়ে দিছি, যদি আপনি না দেখে থাকেন আমি এটা বলে দিচ্ছি। ডপের যে আপডেটটা সেটা হলো আপনি যদি আপনি ডপ কয়েনটা এই মাসের 31 তারিখের মধ্যে যদি আপনি এটাকে ক্লেম না করেন তাহলে তারা তাদের তো টোকেনটাকে বার্ন করে দিবে। তাদের টুইটারে কিন্তু তারা এই অ্যানাউন্সমেন্ট করে দিছে। আপনার হাতে মাত্র এই মাসের ফুল টাইম আছে, এর মধ্যে আপনাকে ক্লেম করে নিতে হবে। ক্লেমিং প্রসেস শেষ হওয়ার পরে মেবি তারা এটাকে লিস্ট করবে। তো নেক্সট যেটা আপডেট, নটকয়েনের পক্ষ থেকে তারা মেইনলি টেলিগ্রামে পোস্ট করছে, কোনো কিছু টুইট করে নাই। আমি যদি তাদের নটকয়েন কমিউনিটিতে চলে যাই, তারা যে ফাজলামিটা করে বারবার something big is coming soon, তাদের টুইটারেও বলে, এই টেলিগ্রামেও বলে, জাস্ট এইভাবে তারা টুইট করছে। এবং কি একসাথে আমি যদি দেখাই, এখানে একটা স্ক্রিনশট দিছি, যেটা হলো টন ডিমার, যেটা ইংলিশ ইএনজে, তারপরে নটকয়েন কমিউনিটি এবং কি ওয়ালেট নিউজ, যেটা হলো টনের যে ওয়ালেট আছে তারা সবগুলো মিলে পোস্ট করছে something big is coming soon. তো এই টাইপের সেম পোস্টটাই তিনটা চ্যানেলেই তারা করছে। তো এতে ধারণা করা যাচ্ছে যে হয়তো বা নটকয়েন এই মাসের 10 তারিখের ভিতরে এর মধ্যে লিস্ট হওয়ার পসিবিলিটি আছে। মানে আমি যেটা মনে করতেছি সেটা থেকে যদি মার্কেটের অবস্থা ভালো থাকে, যেহেতু বিটকয়েন এখন কিন্তু ডাম্প হচ্ছে, সো মার্কেটের অবস্থা খারাপ হলে হয়তো বা অনেক প্রজেক্টই কিন্তু পিছিয়ে যাইতে পারে। যদি আবার আমরা বিয়ার মার্কেটের দিকে যাই বা মার্কেটের অবস্থা খারাপের দিকে যাই তাহলে হয়তো বা পিছাইতে পারে। তো আমাদের আজকের যেটা আলোচনার বিষয় সেটা হলো কেটিজেনের যে মেন্টালের চেইনের যে কেটিজেনটা চলতেছে, তো এটাতে যারা ফিশ স্টেক করেছেন তারা কিন্তু এখান থেকে আপনারা WKT টোকেনটা কিন্তু মাইন করতে পারতেছেন। এখানে মজার বিষয় যেটা, মানে ফিশ যে পুল আছে ওইখানে অনেক মানুষ বেশি, কিন্তু আপনার যে ক্যাট পুল আছে ওইখানে কিন্তু অনেক কম মানুষ। আমি যদি দেখাই, তো এখানে কিন্তু অনেক কম মানুষ। আমি যদি চলে যাই মাইন সেকশনে, তো যারা এখনও জয়েন হন নাই এটাতে চাইলে এখনও জয়েন হতে পারবেন, সময় আছে। ভিডিও ডেসক্রিপশনে আমি ভিডিও দিয়ে দিব, সেই ভিডিও দেখে আপনি জয়েন হতে যেতে পারবেন। তো এখানে দুইটা পুল যেহেতু আপনি যদি লক্ষ্য করেন দেখেন আপনি পার্টিসিপেন্ট মাত্র ক্যাট পুল যেটাতে 17,657 জন, যেহেতু এখানে আপনি ক্যাটের লেভেল লাগবে 110 মিনিমাম। অপরপক্ষে যদি আপনি এখানে ফিশ পুলে লক্ষ্য করেন তাহলে 1,23,598, যেখানে মাত্র টোকেন অ্যালোকেশন আছে 40। এই 40%-এর জন্য মোটামুটি 1,23,000 মানুষ, বাট এখানে 60% টোকেন অ্যালোকেশন, বাট এখানে অনেক মানুষ কম। এখানে যারা জয়েন হয়েছেন বা যাদের লেভেল অনেক আপ আছে তারা এখান থেকে বেশ ভালো একটা পয়েন্ট জেনারেট করতে পারবেন। আপনার পয়েন্টগুলো এখানে দেখাবে, এই যে আমার যেমন 190টা পয়েন্ট, আপনি প্রতি 24 ঘন্টা পর পর এখানে ক্লেম অপশন আসবে, এখান থেকে ক্লেম করে নিতে পারবেন। এই যে নিচে দেখেন, এই যে আমার যেমন 37টা এখানে জমা হয়ে আছে, জাস্ট ক্লেমে ক্লিক করলে আমার টোকেনটা এই যে এখানে চলে যাবে। তো আপনারা জাস্ট এখানে চলে যাবে। আপনি যদি এটাকে স্টেক করে থাকেন, আপনি যদি 1000 পিস থাকে তাহলে আপনি স্টেক করতে পারবেন। তো এই বিষয়ে কিন্তু আমি জাস্ট একটা ডেডিকেটেড ভিডিও আপনাদের দিয়ে দিছি, অনেক আগেই দিছি, মানে যেদিন শুরু হয়েছে সেই দিনই দিছি। তো সেই ভিডিওর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যারা চান যে ফিশ পুলে জয়েন হবেন, যেহেতু 1000 ফিশ, আমার মনে হয় আপনারা যদি প্রতিদিন এখান থেকে ফিশ কালেক্ট করে থাকেন কোয়েস্ট অপশন থেকে, তাহলে অনেকের কাছে 1000 ফিশ আছে। জাস্ট আপনি ফিশগুলো এখানে স্টেক করে প্রতিদিন এই যে মাইন করে আপনি টোকেন আর্ন করতে পারবেন। তো আমরা এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হলো এখানে 10,000 প্রাইস পুলের ম্যান্টেল আপনাকে দিবে, MNT token দিবে 10K মতো। এটা পাবে হলো 370 জন ইউজার। সো ভালো একটা হ্যান্ডসাম এখানে অ্যামাউন্ট আছে যদি আপনি উইন করেন। তো এখান থেকে আমরা 30টা ফিশও পাবো, সাথে আমাদের কাজও করা হবে, সাথে এখানে জয়েনও হবে। তো এখানে জয়েন হওয়ার জন্য জাস্ট আপনার যে ইয়াটা আছে প্লে গেম, এই অপশনটাকে আপনি জাস্ট এখান থেকে প্লে গেমের যে ইন্টারফেস আছে ওইখানে আপনি ঢুকে যাবেন। দেন প্লে গেমের যে ইন্টারফেস আছে সেটা ওপেন হওয়ার পরে আপনি এখান থেকে কোয়েস্ট সেকশনে চলে যাবেন। দেন কোয়েস্ট সেকশনে গিয়ে আমাদের এখানে যেহেতু জয়েন হতে হবে, OKX এর সঙ্গে যে পার্টনারশিপটা সেইটার কথা বলতেছি। এখানে যে 10,000 MNT token, huge একটা অ্যামাউন্ট কিন্তু, মানে $10,000 বলতে পারেন। সাথে আমাদের কাজটা হবে এই যে OKX আমাদের চেক ইন করতে হবে, একটা জাস্ট চেক ইন করলেই আমাদের কাজ কমপ্লিট। তো এটার জন্য আমরা কি করব, আমাদের OKX আমরা MNT নিব। জাস্ট আপনি যে OKX এর ডিসেন্ট্রালাইজ ওয়ালেট, যেটা হলো Web3 wallet, ওইটাকে আপনি ওপেন করবেন। তার জন্য অবশ্যই কিন্তু আপনার ফোনের VPNটা অন রাখতে হবে, যেহেতু OKX বাংলাদেশে সাপোর্ট করে না। সো আপনার OKX 10 সেন্টের মতো বা এখানে খরচ হবে 4 সেন্ট, মেবি 4-5 সেন্টের মতো খরচ হবে। 10 সেন্টের মতো আপনার MNT নিলেই হবে। আমার এখানে MNT নেওয়া আছে। আপনি MNT Bybit থেকে একদম উইদাউট কস্টে আপনি এখানে MNTটা ডিপোজিট করতে পারবেন। আর MNTর কিন্তু আপকামিং হওয়া দরকার আছে, সো আপনি নিয়ে রাখলে ক্ষতি হবে না আমার মনে হয়। আপনি যদি চান এখান থেকে ফিশও বাই করে আপনি পুলে অ্যাড করতে পারবেন। তো আপনি জাস্ট MNT নিলেন আপনার ওয়ালেটে, দেন নেওয়ার পরে আপনি এখান থেকে গো অপশনে ক্লিক করে দিবেন। দেন গো অপশনে ক্লিক করার পরে আপনি এখানে বিটগেট, যেরকম আপনি বিটগেট কানেক্ট করছিলেন, যেহেতু আমরা বিটগেটে BWB token দিত, তো এটা দিয়ে যেহেতু আমরা বিটগেট কানেক্ট করছি, এই সেমভাবে আমরা OKXটা কানেক্ট করবো। জাস্ট OKX অপশনে ক্লিক করবো, কনফার্মে ক্লিক করবো। দেন কনফার্মে ক্লিক করার পরে কেটিজেনের যে ইন্টারাকশনটা আছে এখানে ইন্টারাকশনটা হবে, জাস্ট ওয়েট করবেন। তো দেখেন এই যে আমাদের কিন্তু কন্ট্রাক্ট সাকসেস হয়ে গেছে।
দেন আমরা এখান থেকে যে কনফার্ম করে দিব, কনফার্ম করে দিলে আমরা আমাদের যে পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে কনফার্ম করে দিব। দেন কনফার্ম করে দিলে এখানে দেখেন ট্রানজ্যাকশন সাবমিটেড হয়ে গেছে এবং কি চেক ইনটা হয়ে যাবে। জাস্ট একটু আপনাকে ওয়েট করতে হবে। যেরকম আমরা বিটগেট দিয়ে করি, দেন আপনার টন কিপার দিয়ে করি, সেম জাস্ট এখানে একটা চেক ইন করতে হবে। চেক ইন করলে আপনার এখানে পাচ্ছেন 30 পিসের মতো, আপনি আমাদের কিন্তু চেক ইনটা কমপ্লিট হয়ে গেছে। দেন যখন কমপ্লিট হয়ে যাবে আপনি এখান থেকে চলে যাবেন আপনি কেটিজেনে, দেন বা কেটিজেনের যে ইন্টারফেস আছে এখানে গিয়ে আপনি জাস্ট এখানে ওয়েট করবেন। ওয়েট করলে দেখতে পারবেন যে এই যে আপনার এটা লোডিং হচ্ছে, এই 30টার মতো আপনি ফিশ পাবেন, সাথে আপনার ক্যাম্পেইনটাতেও জয়েন হওয়া যাবে। যদি আপনি লাকি উইনার হন তাহলে কিন্তু আপনি এখান থেকে ফ্রিতে এমএনটিটা পাবেন। আর এমএনটিটা আপনাকে দিবে এটার যখন ক্যাম্পেইনটা শেষ হবে, ক্যাম্পেইনটা শেষ হবে 10 তারিখে। 10 তারিখের পরে আপনি মানে 5 দিন পরে, আপনাকে 5 দিন পরে এই যদি আপনি উইন করেন তাহলে আপনার যে ওয়ালেট আছে OKX wallet, যেটা দিয়ে আপনি কানেক্ট করলেন সেই ওয়ালেটে আপনাকে MNT দিয়ে দেওয়া হবে। দেন আপনি ওই MNT দিয়ে আপনি যেটা ইচ্ছা সেটা করতে পারবেন। তো আমাদের কিন্তু চেক ইনটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন এই যে ইভেন্টটা আছে, যে ইভেন্টটা আমরা দেখলাম মেইনলি OKX এর যে ইভেন্ট আমাদের এখানে দেওয়া হয়েছে, এই যে এই ইভেন্টটাতে আমরা কিন্তু জয়েন হয়ে গেলাম। তো আমরা যদি উইন করি তাহলে এখানে দেখেন কি দেওয়া হবে, 10,000-এর মতো MNT আছে প্রাইস পুল, যেটা 20 জন ইউজারকে জন্য 2000, যেটা হলো 100 করে। ফার্স্ট যে থাকবে তাকে মেবি $500 মতো দেওয়া হবে, ওইটা বেশি পাবে যারা ফার্স্টের দিকে থাকবে। দেন 50 জন ইউজার পাবে 3000 MNT, যেটার মধ্যে আপনি $60 করে 60টা করে MNT পাবে। দেন 100 জন আপনার ওইখানে 3000 থাকবে, 30টা করে পাবে। 200 জন 2000, 10টা করে পাবে। এভাবে অল পার্টিসিপেন্ট যারা এখানে জয়েন হবে 30টা ফিস পাবে, যেটা আমরা কিন্তু পেয়ে গেলাম। MNT চেইনের কেটিজেনের OKX এর ক্যাম্পেইন, এখানে আপনার ক্যাম্পেইনে জয়েন হওয়া হলো, সাথে আপনি এখানে ফিসও পেলেন, সব কিছুই হলো, চেক ইনও হলো, টাস্কও কমপ্লিট হলো। তো আমরা এখান থেকে যে এই যে আমাদের লোড যে আছে যেটা হলো গেমি, তো এখানে কিন্তু এটার মাইনিং আবার চালু হয়ে গেছে। আমাদের কিন্তু টেলিগ্রামে আমরা জানাই দিছি। তো যারা এটাতে কাজ করতেছেন আপনারা গিয়ে প্রতি ঘন্টায় বা যেটাতেই হোক আপনার মাইনটা জাস্ট আপনি এটা মাইন্ড অন করে দিবেন। এখানে কিন্তু 47%-এর মতো মিন্ট হয়ে গেছে। সো বেশি একটা অ্যামাউন্ট নাই, 50%-এর মতো অ্যামাউন্ট আছে। যত বেশি আপনি এখানে মাইন করবেন মানে কালেক্ট করবেন, তত বেশি বেশি আপনি টোকেন পাবেন, এটাই স্বাভাবিক। আর এখানে স্পিন করেও আপনি টোকেন আর্ন করতে পারবেন। তো আমাদের নেক্সট যে আপডেটটা সেটা হলো আপনার মিমফাইয়ের পক্ষ থেকে। মিমফাইয়ের যে বটটা আছে এখানে যদি আপনি আসেন, এখানে একটা নতুন অপশন অ্যাড করছেন। নতুন অপশন মানে আপনি যদি ইনভাইটও করেন তাহলে 2x coin পাবেন, আগে যেটা পাইছেন সেটার থেকে ডাবল পাবেন। আরেকটা অপশন চালু করছে তারা, এটা হলো আর্ন অপশন। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে এই আর্ন অপশন থেকে আপনি 1,60,000-এর মতো কয়েন জেনারেট করতে পারবেন, যেগুলো হলো সোশ্যাল টাস্ক, যেমন আপনার টুইটারে ফলো করা, দেন রিটুইট করা, টেলিগ্রামে জয়েন হওয়া, তারপর ইনস্টাগ্রামে, টিকটকে, ডিসকর্ড, ইউটিউব, লিঙ্কডইন, এগুলোতে জয়েন হওয়ার বিনিময়ে আপনি কিন্তু এখানে এই যে পয়েন্টটা কালেক্ট করতে পারতেছেন। আর প্রতিদিন এসে বা প্রতি ঘন্টায় বা আপনি যেভাবেই হোক এখান থেকে যে আপনি যে লিমিটটা আছে এটা আপনি কালেক্ট করে নেবেন। এই মনস্টারটাকে মারবেন, সেই বিষয়ে কিন্তু আমি ভিডিও দিছি, তো সেই ভিডিওর লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এভাবে আপনাকে জাস্ট কাজ করে যেতে হবে। অনেকগুলো সেম টাইপের প্রজেক্ট আছে, এর মধ্যে কেটিজেনটা মোটামুটি কিন্তু অনেক ভাইরাল প্রজেক্ট বলতে পারেন। কেটিজেনের প্রত্যেকটা জিনিস আপনাকে গুরুত্বের সহকারে করতে হবে।
এবং কি যদি আপনি হার্ড ওয়ার্কিং করেন বা এখানে হার্ডলি কাজ করেন তাহলে ভালো একটা বেনিফিট আপনার আসার পসিবিলিটি আছে। তো দেখা যাক Notcoin আমাদের কি দেয়, তাহলে আমরা বুঝতে পারবো যে পরবর্তী প্রজেক্টগুলো থেকে আমরা কীরকম বেনিফিট পেতে পারি। তবে Catizen যেহেতু এআই টাইপের প্রজেক্ট, আশা করা যায় ওখান থেকে একটা ভালো বেনিফিট আসবে। যদিও Notcoin সবার প্রথমে আসছে, হয়তো বা ওর মতো বেনিফিট নাও দিতে পারে, তারপরও যেহেতু এআই এর একটা মোটামুটি হাইপ আছে, তো আমার মনে হয় যে ওইখান থেকেও একটা ভালো বেনিফিট আপনি গেইন করতে পারবেন যদি আপনি কাজ করেন। তো ভিডিওটা এই পর্যন্তই, জাস্ট কয়েকটা আপডেট ছিল। এর বাইরেও যদি আপনি কোনো ইনফরমেশন জানার থাকে বা আপনি জেনে থাকেন তাহলে আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।